মাশাল্লাহ, আমাদের কুসুম বাচ্চা দিল। দেখেন আমাদের এই বাদশা নাম রাখছি, একটা ষাঁড় বাছুর হইল। ষাঁড় বাছুরটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো গতকালকে আমাদের গাভীটা বাচ্চা দিচ্ছে, তাই আমরা কিভাবে আপাতত যে শাল দুধ আছে আমরা তো বাচ্চা দেওয়ার সাথে সাথে কিভাবে খাওয়াই আপনারা জানেন। আমরা আপনার ফিটারে বইরা যতদূর সম্ভব ও খাবার পারে আমরা খাওয়াই দিই।
হ্যাঁ তো খাবে,
এবং কি এখন আমরা ওর মার বাটের থেকে আমরা কিভাবে খাওয়াই দিই দেখেন। মাশাল্লাহ, আমাদের পারলে সেকেন্ড বাচ্চা দিল কুসুম।
এক মিনিট ধৈর্য ধরেন।
প্রথমে একটা ষাঁড় বাচ্চা হয়েছে, এবারও ষাঁড় বাচ্চা হয়েছে। তবে আপনাদের আমি কয়েকটা কথা বলবো যে একটা গাভী বাচ্চা দেওয়ার পরে এবং কি বাচ্চা দেওয়ার আগে যদি অলানে অনেক পানি চলে আসে এবং কি রস নামে, তাহলে অনেক অংশে যারা না জানার কারণে এবং কি অনেক ধরনের ক্ষতি হয়ে যায় রসের থেকে, না জানলে ম্যাস্টাইটিস হয় এবং কি আপনার রসবাতের জন্য অলান শক্ত হয়ে যায়। আমাদের আল্লাহর রহমতে গরুগুলো বাচ্চা দিলে আমাদের গাভীগুলা কি জন্য আপনার রস নামে না, এর কিছু টেকনিক এবং কি কিছু কাজ আছে। কারণ আমরা গাভীগুলো বাচ্চা দেওয়ার এক সপ্তাহ আগের থেকে অলানে সরষের তেল এবং কি কর্পুল আপনার সকাল বিকাল দিয়ে দেই। এবং কি আমরা ভুলিও কোনো সময় আপনার খুদের জাউ অথবা আপনার পানি দিয়ে কোনো দানাদার খাবার খাওয়াই না। এই কারণে আপনার আমাদের গরুর আল্লাহর রহমতে অলানে কোনো আপনার পানি নামে না। আমরা গাভীকে খুব অল্প পরিমাণে খাবার দিতেছি, দানাদার খাবার এবং কি কাঁচা ঘাস। বাছুরের দুধ দেখেন পর্যাপ্ত খাওয়া হয়ে গেছে, ও খাইয়ার পারে নাই। পরে বাকিটুক আমরা এই যখন দহন করলাম বিকাল টাইম, কারণ ও যত দূর খাবার পারছে ও আগে খাওয়াই দিচ্ছে ওরে। এইভাবে আমরা কয়েকদিন এভাবে খাওয়াবো, কারণ শাল দুধ পরিপূর্ণ খাইলে বাছুর ভালো হবে। তাই আপনাদের যাদের গাভী আছে অবশ্যই বাচ্চা দেওয়ার আগে এবং কি পরে যদি আপনারা দানাদার খাবার পানি দিয়ে এবং কি খুদের জাউ এগুলো না খাওয়ান এবং বাচ্চা দেওয়ার আগের থেকে বাচ্চা দেওয়ার 10 দিন পর পর্যন্ত যদি অলানে একটু সরিষার তেল কর্পুল দিয়ে ঠিক মতন ন্যাপ দিয়ে দেন, তাহলে আপনার গরুর অলানে সমস্যা হবে না।
খাই দিয়ে সুস্থ সবল আছে জানেন, যে জোরে জঙ্কা